যদি আপনি চুপচাপ, হৃদয়স্পর্শী রোমান্টিক গল্প পছন্দ করেন তবে এই মুভিটি আপনার জন্য। আজ আমি আপনাদের জন্য সত্য ঘটনা অবলম্বনে এমন একটি নিঃস্বার্থ ভালোবাসার গল্প নিয়ে হাজির হয়েছি যা আপনাদের মন ছুঁয়ে যাবে। চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে ফেরা যাক। মুভির শুরুতেই উনিশশো সত্তর সালের একটি বাসকে দেখানো হয়। বাসটি একটি গ্রামের স্টেশনে এসে থামে। বাসটি থেকে একজন শিক্ষক সহ কিছু স্টুডেন্ট নামে। তারা যেহেতু অন্য শহর থেকে এই গ্রামে এসেছে, তাই তাদের পিক করার জন্য সেই গ্রামের একজন লোক আসে। হাঁটতে হাঁটতে তারা একটি গাছের নিচে এসে থামে। তখন গ্রামের সেই লোকটি তাদের বলতে থাকে, এটি হচ্ছে এই গ্রামের বিখ্যাত গাছ। তখন তাদের স্যার বলতে থাকে, আরে এই গাছ সম্পর্কে তো আমি জানি। নর্মালি চায়নার সব জায়গায় এই গাছ পাওয়া গেলেও শুধুমাত্র এই গাছটা একটু ভিন্ন। চায়না জাপান দ্বিতীয় যুদ্ধে জাপানি অনেক সোলজার চাইনিজ সোলজারদের এই গাছের নিচে নির্মমভাবে হত্যা করে। ধারণা করা হয় সোলজারদের পবিত্র রক্ত এই গাছের শিকড় পর্যন্ত পৌঁছে গেছে। তাই সব জায়গায় এই গাছের ফুল সাদা হলেও শুধুমাত্র এই গাছটার ফুল টকটকে লাল রঙের হয়। আর এই গাছটি আমাদের অনুপ্রেরণা দেয় বিপ্লব কর্মসূচির জন্য। বোঝার সুবিধার্থে বলে রাখি, উনিশশো সত্তর সালে চলছিল কালচারাল রেভলিউশন বা সাংস্কৃতিক বিপ্লব, যা ছিল উনিশশো ছেষট্টি থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত চলা একটি ভয়াবহ রাজনৈতিক আন্দোলন। এটি শুরু করেছিলেন চীনা নেতা মাও। তাদের মূল লক্ষ্য ছিল পুরাতন চিন্তা, সংস্কৃতি, রাজনীতি ও অভ্যাস ধ্বংস করা। যেহেতু সেখানেও পক্ষ বিপক্ষ ছিল, তাই সে সময় সেখানে একটি অরাজকতা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। এই স্কুলের স্টুডেন্টরা ছিল নেতা মাওয়ের পক্ষে, তাই স্যারের বলা প্রতিটি কথা সকল স্টুডেন্টরা তাদের ডায়েরিতে নোট করছিল। তখন আমরা বুঝতে পারি তাদের স্কুলের একটি প্রজেক্টের জন্য এই গাছ সম্পর্কে কিছু ইনফরমেশন তারা নিচ্ছে। এই সব কথা শেষে তারা যখন বাসার কাছাকাছি আসে, তখন গ্রামের সেই লোকটি আর স্যার মিলে ঠিক করে তাদের গ্রামের সবার বাসায় দুজন করে স্টুডেন্টদের থাকার জন্য পাঠাবে। যেই কথা সেই কাজ। সবাইকে পাঠানোর পর দেখে একজন মেয়ে বাকি পড়ে আছে, সে পেছনে দাঁড়িয়ে আছে। আসলে সে পেছনে থাকার কারণে কেউ খেয়াল করেনি, তাই গ্রামের সেই লোকটি তার বাসায় তাকে নিয়ে আসে। এই মেয়েটির নাম জিং। জিংকে সে তার ওয়াইফের সাথে পরিচয় করিয়ে দেয়। তার একটি ছোট মেয়েও আছে। জিং তার সাথেও পরিচিত হয়। তারপর লোকটির ওয়াইফ জিংকে ঘরের ভেতর নিয়ে যায়। তার মেয়ে যেহেতু শহরের স্কুলে পড়াশোনা করে, তাই সে জিংকে তার মেয়ের রুমে থাকতে দেয়। তারপর সে ছবি দেখিয়ে বলতে থাকে, এটা হচ্ছে আমার বড় ছেলে আর তার বউ, এই হচ্ছে আমার ছোট মেয়ে। তখন পিচ্চি মেয়েটি বলে ওঠে, আমি হুয়ান হুয়ান। এটা শুনে তো জিং হেসে ফেলে। তখন সেই মহিলাটি আবার ছবি দেখিয়ে বলে, এটা আমার মেয়ে ফ্যাং, এর রুমে বর্তমানে জিং থাকছে। তখন রুমে তার আরেক ছেলে লিন প্রবেশ করলে সে জিংকে তার সাথেও পরিচয় করিয়ে দেয়। জিং তখন বলে, আন্টি, আমি আপনাকে রান্নার কাজে হেল্প করতে চাই। মহিলাটি রাজি হয়ে যায়। জিং যখন রান্নার কাজে হেল্প করছিল, হুয়ান হুয়ান তার চুলের ব্যান্ড দেখে বলে, এটা তো অনেক সুন্দর, মহিলাটি তখন বলে, শহরের সবকিছুই সুন্দর। হুয়ান হুয়ান তখন তার মাকে বলে, আঙ্কেলও তো শহর থেকে এসেছে। এটা শুনে তখন তার মা বলে, যাও আঙ্কেলকে রাতের খাবারের জন্য দাওয়াত দিয়ে আসো, তোমার আন্টিকেও সাথে নিয়ে যেও। হুয়ান হুয়ান তখন জিংকে নিয়ে চলে যায় তার আঙ্কেলকে ডাকতে। তারা যখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল তখন জিং তাকে প্রশ্ন করে, তোমার আঙ্কেল কোথায়? হুয়ান হুয়ান বলে, সে তো জিওলজিক্যাল এক্সপ্লোরেশন ইউনিটে আছে। এরপর তারা একটি টেন্টের কাছে আসে। হুয়ান হুয়ান সেখান থেকে তার আঙ্কেলকে নিয়ে জিং এর কাছে চলে আসে। আর এই ছেলেটির নাম শান। শান তখন বলে, কি ব্যাপার, শহর থেকে লেখিকা আসলো নাকি আমাদের গ্রামে? জিং তখন বলে, আমি কোনো লেখিকা না, আমাদের স্কুলের একটা প্রজেক্টের কাজে এই গ্রামে এসেছি। তখন শান বলে, হথর্ন গাছকে নিয়ে নাকি? জিং বলে, কিভাবে বুঝলে? শান বলে, আমি তো শুধু গেস করলাম। তখন আবার শান হুয়ান হুয়ানকে একটি চকলেট দেয় আর আরেকটি চকলেট জিংকে দেয়। জিং তখন বলে, আমি কি বাচ্চা নাকি? চকলেট তো বাচ্চাদের জন্য। শান তখন বলে, কে বললো চকলেট বাচ্চাদের জন্য? জিং তখন খুব সাবধানে চকলেটটি নেয়। তারপর তারা বাসার উদ্দেশ্যে রওনা শুরু করে। হাঁটার সময় শান বলে, হথর্ন গাছ সম্পর্কে তুমি কি কি জানো? জিং তখন বলে, শুনেছি এই গাছটি নাকি বাকি সব গাছ থেকে আলাদা, এই গাছে নাকি সাদার বদলে লাল রঙের ফুল হয়, সত্যি নাকি? শান বলে, আমিও তাই শুনেছি, তবে কখনো দেখা হয়নি। মে জুনের দিকে নাকি ফুল ফোটে, তখন আমরা একসাথে দেখবো নে। জিং বলে, এটা তো সম্ভব না, কারণ আমি এপ্রিলে ফিরে যাচ্ছি। শান তখন বলে, সমস্যা নেই, পরের বছর দেখবো না হয়। এসব কথা বলতে বলতে তারা বাসায় চলে আসে। রাতে সবাই একসাথে খাওয়ার সময় জিং এর সাথে পরিচিত হয়। শান তখন নিজের পরিচয় দিয়ে বলে, আমার নাম শান, আমি জিওলজিক্যাল ইউনিটে আছি, এটা আমার আন্টির বাসা, প্রায় সময় আসা যাওয়া করি আর কি। তারপরের দিন জিং তাদের স্কুলের বাকি সবার সাথে কাজ করছিল। কাজের শেষে সে তার ডায়েরিতে হথর্ন গাছ সম্পর্কে লিখছিল। তখন বাইরের শব্দ শুনে পর্দা সরালে শান এবং হুয়ান হুয়ানের খুনসুটি দেখে সে হাসতে থাকে। তার কিছুক্ষণ পর শান জিং এর রুমে এসে তার লেখা পড়তে থাকে এবং বলে, তুমি তো খুব দারুণ লিখেছ। জিং তখন বলে, আমি বড় হয়ে টিচার হতে চাই, টিচার হয়ে আমি আমার মাকে হেল্প করতে চাই। এসব শুনে শান তখন তার টেবিলের উপরে থাকা লাইটটা চেঞ্জ করে দেয় যেন তার লিখতে সুবিধা হয়। তারপর বেশ কিছুদিন কেটে যায়, শানের সাথে জিং এর দেখা হয় না। একদিন যখন জিং তার ডায়েরিতে লিখছিল তখন বাইরে শানের কণ্ঠ পেয়ে সে সুন্দরভাবে বসে লেখার অভিনয় করতে থাকে। তখন শান তার রুমে এসে জিজ্ঞেস করে, তোমার লেখা এখনো শেষ হয়নি? জিং তখন বলে, এই কয়দিন কোথায় ছিলে? তখন শান বলে, আসলে আমি একটা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। শান খেয়াল করে জিং এর কলম থেকে কালি লিক করছে, তাই সে তখন তার কলমটি তাকে দেয় লেখার জন্য। শুরুতে জিং নিতে না চাইলেও শান বলে, আমি তোমাকে গিফট করিনি, তোমাকে লেখার জন্য দিয়েছি। তখন জিং সেটি নিয়ে নেয়। জিং তখন শানকে বলতে থাকে, আমাকে ড্যান্স প্র্যাকটিসের কারণে কিছুদিনের জন্য শহরে যেতে হবে। এটা শুনে শান বলে, যাও, তুমি যেদিন ফিরবে সেদিন আমি তোমার জন্য বাস স্টপে ওয়েট করব। তারপর জিংকে দেখানো হয় সে ড্যান্স প্র্যাকটিস করছিল। প্র্যাকটিস শেষে যখন তার বান্ধবীর সাথে সে হাঁটছিল তখন সে দেখতে পায় দূরে দুজন লোক একজন মহিলাকে খুব অপমান করছে। এটা দেখে জিং কান্না করে দেয়, কারণ দূরের ওই মহিলাটি জিং এর মা ছিল। জিং যেই স্কুলে পড়ে জিং এর মা সেই স্কুলে কাজ করত। কিছু বাড়তি আয়ের আশায় কাজ শেষে বাসায় এসে তারা সবাই মিলে কাগজের প্যাকেট বানাতো। জিং এর দুজন ছোট ভাই বোন আছে, তারাও কাজে হেল্প করে। জিং এর মা যেহেতু অসুস্থ তাই সে সবসময় ওষুধ খায়। জিং যদিও এত ওষুধ খেতে না করে, কিন্তু এত অভাবের মধ্যে নিজেকে সুস্থ রাখতে এসব করা ছাড়া আর উপায় ছিল না। তারপর বাস স্টপ দেখানো হয়। জিং তার নাচ শেষে আবার গ্রামে ফিরে এসেছে। বাস থেকে নামার পর সে এদিক ওদিক শানকে খুঁজতে থাকে, কারণ সে বলেছিল জিং যেদিন ফিরবে শান তাকে পিক করতে আসবে। কিন্তু শানকে না পেয়ে সে যখন একাই যাচ্ছিল তখন সে দেখতে পায় কিছুটা দূরে স্ট্রিট লাইটের নিচে শান তার জন্য অপেক্ষা করছে। সে দৌড়ে তার কাছে যায়। তারা একে অপরকে অনেকদিন পর দেখতে পেয়ে অনেক খুশি হয়। বেশ রাত হয়ে যাওয়ায় জিংয়ের ঠান্ডা লাগবে ভেবে শান তার জ্যাকেটটা জিংকে পরিয়ে দেয়। রাত হয়ে যাওয়ায় আন্টির বাসায় খাবার পাবে না, তাই শান জিংকে তার টেন্টে নিয়ে আসে। তারপর সেখানে সে নিজ হাতে জিংয়ের জন্য রান্না করে। তারপর তারা একসাথে খেতে বসলে শান তাকে খাইয়ে দেয়। আসলে তারা একজন আরেকজনকে পছন্দ করতে শুরু করেছে, কিন্তু কেউ কাউকে বুঝতে দেয় না। খাবার শেষে তারা আন্টির বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়। তারা যখন হাঁটছিল জিং তখন শানকে বলে, তুমি তো ভালোই রান্না পারো, কে শিখিয়েছে তোমাকে রান্না? উত্তরে শান বলে, আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। জিং তখন বলে, তোমার ফ্যামিলিতে কে কে আছে? শান তখন বলে, আমার বাবা আর্মিতে আছে, আমার মা গত চার বছর আগে সুইসাইড করেছেন। এসব কথা বলতে বলতে তারা একটি ঝিলের কাছে এসে পৌঁছায়। গ্রামবাসীদের পারাপার করার জন্য সেখানে আবার পাথরের রাস্তা ছিল। শান যখন জিং এর হাত ধরে পার হতে চাইছিল তখন আবার জিং হাত সরিয়ে ফেলে। তাই সে তখন জিং এর পাশে পড়ে থাকা একটি গাছের ডাল নিয়ে আসে, যেন জিং এটা ধরে পার হতে পারে। প্রথম সে ধরতে না চাইলে পরে জিং ডালটি ধরে শানের সাথে ঝিলটি পার হয়। তারা যখন রাস্তা দিয়ে সেই ডালটি ধরে হাঁটছিল তখন শান ধীরে ধীরে জিং এর হাত ধরে ফেলে। তারা একে অপরের হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তারপর হঠাৎ একদিন জিং জানতে পারে শানের ফিয়ন্সি আছে। এটা জানার পর থেকেই সে মন খারাপ করেছিল। হঠাৎ তার রুমের জানালা কেউ নক করলে সে পর্দা সরিয়ে শানকে দেখতে পেয়ে মুখের ওপর সেটি আটকে দেয়। জিং এর কি হয়েছে সেটি চেক করতে শান রুমে আসে। এসে সে বলে, তোমার মন খারাপ কেন? তুমি চলে যাবে তাই তোমার জন্য আমি চিনি নিয়ে আসলাম। প্রত্যুত্তরে জিং বলে, সেদিনে সে কলম আর চিনির মোট কত টাকা হয়েছে সেটা বললে ভালো হয়। তখন শান টাকা নিতে না চাইলেও জিং বলে সে অন্য কারো মাধ্যমে টাকা পাঠিয়ে দেবে। সে আরো বলে যেহেতু সে চলে যাবে তাই যতদিন এখানে আছে শান যেন তার সাথে দেখা না করে। কিন্তু জিং এর হঠাৎ এমন ব্যবহার শানের মাথার উপর দিয়ে চলে যায়। তারপর সেই দিন চলে আসে, তারা সবাই প্রজেক্টের কাজ শেষ করে শহরে ফিরে আসে। তারপর জিং যায় তার স্যারের কাছে একটি ছোটখাটো জবের আশায়। আসলে জিং এর মা খুব অসুস্থ, আর ফ্যামিলি অভাবের মধ্য দিয়ে যাচ্ছে। তার স্কুলের টিচারের চাকরি পেতে এখনো অনেক দেরি, তাই সে চাচ্ছে এখন থেকে একটা ছোটখাটো জব করতে, যেন তার মাকে সে হেল্প করতে পারে। কিন্তু স্যারের কথা, তুমি এখনো খুব ছোট, এত পরিশ্রমের কাজ তুমি করতে পারবে না। এটা শুনে জিং তাদের নেতা মাওয়ের একটি উক্তি বলে। তখন স্যার রাজি হয়ে যায়। স্যার তখন তাকে একটি কাজের ব্যবস্থা করে দেয়, যেখানে সে এক জায়গা থেকে পাথর কালেক্ট করে সেই পাথরবাহী ট্রলি অন্য জায়গায় নিয়ে রেখে আসতো। একদিন কাজ শেষে যখন জিং খাচ্ছিল তখন সেই আন্টির মেয়ে ফ্যাং আসে। তাকে দেখে তো জিং খুশি হয়ে যায়। তারা একসাথে গল্প করতে থাকে। তখন ফ্যাং জিংকে কিছু টাকা দিয়ে মিথ্যে বলে যে এটা তার গ্রাম থেকে তার মা পাঠিয়েছে। এটা শুনে জিং বলে, না, আমি এটা রাখতে পারবো না। জিং যখন কোনোভাবে টাকা রাখছিল না তখন ফ্যাং না পেরে সত্যিটা বলে দেয় যে এটা শান পাঠিয়েছে। তখন জিং বলে, আমি তো এটা নিতেই পারবো না, তার ফিয়ন্সি দেখলে কষ্ট পাবে। তখন ফ্যাং বলে, ফিয়ন্সি? জিং বলে, হ্যাঁ, তোমার মাই তো ছবি দেখিয়ে বললো এটা শানের ফিয়ন্সি। ফ্যাং তখন বলে, তোমার ভুল হচ্ছে জিং, ওটা শানের বোন ছিল, তুমি ভুল বুঝেছো। এটা শুনে তো অনেক খুশি হয়ে যায় জিং, কিন্তু সে টাকাটা নেয় না। সে ফ্যাংকে বলে, তুমি বলে দিও তাকে আমি খুঁজে পাইনি। এটা বলে সে চলে যায়। সে যখন ভলিবল খেলার জন্য আসে, স্যার তখন তাকে বকা দেয়, কারণ সে এখনো তার ইউনিফর্ম কিনেনি। তারপর খেলার সময় বল যখন দূরে চলে যায় তখন সে বল আনতে গেলে লিনকে দেখতে পায়। জিং তখন লিনকে নিয়ে তার বাসায় আসে। লিনের দেয়া বস্তা থেকে জিনিসগুলো বের করতে নিলে সে একটি চিঠির প্যাকেট দেখতে পায়। সে তখন জিজ্ঞেস করে এটা কে দিয়েছে। তখন লিন মিথ্যা বলে যে তার বড় ভাই তাদের বাসায় পাঠিয়েছিল, সেখান থেকে সে কিছু তার জন্য নিয়ে এসেছে। এটা শুনে জিং কিছুই বলে না। লিনকে বিদায় দেওয়ার সময় জিং গোপনে সেই বস্তায় কিছু টাকা দিয়ে দেয়, কারণ সে বুঝে গেছে শানি লিনকে পাঠিয়েছে। কিন্তু তার মনে হচ্ছিল শান এসেছে কিন্তু তার সামনে আসেনি। তাই সে লিনকে বিদায় জানিয়ে বাসায় না এসে তার পিছু করতে থাকে। কিছু দূর যাওয়ার পর জিং দেখতে পায় লিন শানের কাছে গিয়েছে, অর্থাৎ শান এসেছিল কিন্তু দেখা করেনি। তারপর লিন এবং শান নদী পার হওয়ার জন্য বোটে উঠে। জিং শানের সাথে কথা বলতে চাইছিল কিন্তু সাহসে কুলাচ্ছিল না। এদিকে বোট ছেড়ে দিলে জিং এবার লিনকে বলতে থাকে, লিন, আমি তোমার ব্যাগে কিছু টাকা দিয়েছি, বাসায় গিয়ে আন্টিকে ব্যাগটা দিয়ে দিও। এটা দেখে শান বোট থেকে লাফ দিয়ে জিং এর কাছে চলে আসে। শান তখন তার পকেট থেকে কিছু টাকা বের করে বলে, আমি সেদিন তোমাকে ভলিবল খেলতে দেখেছিলাম, এখানে কিছু টাকা আছে, তুমি একটা ইউনিফর্ম কিনে নিও। শান জিং এর হাতে টাকাটা দিয়ে সে আবারও বোটে ফিরে যায়। তার পরের দিন দেখানো হয় জিং তার ইউনিফর্ম পরে ভলিবল খেলতে এসেছে। খেলতে খেলতে বল কিছুটা দূরে চলে গেলে জিং সে বল আনতে গেলে সে শানকে দেখে খুশি হয়ে যায়। জিং তখন বলে, তোমাকে যেন ভুলেও স্যার না দেখে। শান বলে, সমস্যা নেই, আমি এখনই চলে যাব। জিং হেসে সেখান থেকে যেতে নিলে শান বলে ওঠে, জিং, ইউনিফর্ম পরে তোমাকে অনেক সুন্দর লাগছে। একদিন জিং এর ছোট ভাই একটি ঝুড়িতে করে কিছু ফল নিয়ে এসে জিংকে দিয়ে বলে, একজন ভাই দিয়েছে। জিং বুঝতে পেরে যায়। তখন সে জিজ্ঞেস করে সে দেখতে কেমন। তার ছোট ভাই বলে সে লম্বা ছিল।
কাজ শেষে যখন তার মা বাসায় ফিরে তখন সে ফলের ঝুড়ি দেখতে পেয়ে জিংকে জিজ্ঞেস করে এগুলো কে দিয়েছে। জিং তখন মিথ্যা বলে যে ফ্যাং নাকি গ্রামের থেকে এগুলো তার জন্য এনেছে। তারপর থেকেই তারা একে অপরের সাথে লুকিয়ে দেখা করতে থাকে। তো এরকম ভাবেই তারা একদিন লুকিয়ে দেখা করতে আসে। তখন শান বলতে থাকে, গত বছর এই দিনই আমাদের প্রথম দেখা হয়েছিল। আমি ভাবতাম এই মেয়েটা সবসময় মন খারাপ করে থাকে কেন, হয়তো তোমার ফ্যামিলি কন্ডিশনের কারণে। জিং তখন বলে, আমার বাবা সবসময় ন্যায়ের পক্ষে থাকতো আর তার জন্য সে এখন জেলে আছে, মা অসুস্থ। এসব কথা শুনে শান তাকে সান্ত্বনা দেয়। শান তখন বলতে থাকে, আমার ফ্যামিলি মেয়ে দেখছে বিয়ের জন্য। এটা শুনে তো জিং থমকে যায়। সে নিজেকে সামলে বলে, তুমি কি তাকে পছন্দ করো? শান হেসে বলে, না, আমি তো তোমাকে পছন্দ করি। তারপর জিং এবং শান দুজনেই চুপ করে থাকে। তারা মুখে কিছু না বললেও তাদের চোখে কষ্ট স্পষ্ট। জিং বুঝতে পারে শান তাকে সত্যি অনেক ভালোবাসে, কিন্তু সমাজ, পরিবার আর বাস্তবতা এই তিনটা বাধা তারা পার করতে পারবে কিনা সেটা অনিশ্চিত। শান জিং এর মুখের দিকে তাকায়, সে কিছু বলতে চায় কিন্তু বলে না। তারা দুজনেই বোঝে এই সম্পর্কটা সহজ নয়। জিং এর ঠান্ডা লাগবে ভেবে শান তাকে জ্যাকেট পরিয়ে দেয়, কিন্তু এতে শানেরও ঠান্ডা লাগবে ভেবে জিং বলে জ্যাকেটটা তাদের মধ্যে শেয়ার করা উচিত। তখন শান জিংকে জ্যাকেটের মধ্যে জড়িয়ে ধরে। জিং শানকে বলতে থাকে, আমার মা আমাকে বলেছে যতদিন আমার বয়স পঁচিশ না হয় ততদিন যেন আমি কারোর সাথে প্রেম না করি। তখন শান বলে, তাহলে আমি ওয়েট করব তোমার পঁচিশ বছর হওয়া পর্যন্ত। জিং আবারও বলে, তখন যদি আমি রাজি না হই? শান তখন বলে, আমি সারা জীবন অপেক্ষা করব। রাতে যখন জিং এর মা বাসায় আসে তখন সে বলে, তুমি তো তোমার বান্ধবীর বাসায় যাওনি, তাহলে তুমি কোথায় ছিলে? জিং মিথ্যা বলে যে সে তার বান্ধবীর সাথে নদীর পাড়ে ঘুরতে গিয়েছিল। তখন তার মা বলতে থাকে, তুমি তোমার স্বপ্ন পূরণের একদম দ্বার প্রান্তে, এমন কিছু করো না যেন তোমার ভবিষ্যৎ নষ্ট হয়। জিং তখন এসব কথা শুনে যায়, সে কিছুই বলে না। পরদিন তাদের স্কুল থেকে একটি ট্যুরের ব্যবস্থা করা হয়। সেখানে জিং এবং তার বান্ধবীও ছিল। তখন তার বান্ধবী একজন ছেলেকে দেখিয়ে বলে, ওই ছেলেটাকে দেখতে পাচ্ছ, ও আমার বয়ফ্রেন্ড। তারপর বেশ কিছু বছর কেটে যায়। জিং তার গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে। সে স্কুলের টিচার হিসেবে সিলেক্টেড হয় ঠিকই, কিন্তু তার জন্য তাকে বেশ কিছু বছর ট্রেনিং করতে হবে। তাই যতদিন না সে তার জব পায় ততদিন সে পাথর টানার কাজ করতে থাকে। এত কঠিন কাজ তার জন্য একটু কষ্ট হয়ে যেত। একদিন কাজ করার সময় পাথর ওভারলোডেড হয়ে যাওয়ায় যখন পড়ে যাচ্ছিল তখন শান তাকে সাহায্য করতে চলে আসে। আসলে শান এসেছিল জিং এর সাথে দেখা করতে। জিং এর এত কষ্ট তার কাছেও ভালো লাগতো না, কিন্তু বেচারা চাইলেও কিছু করতে পারতো না। পরিস্থিতি যেন তাদের বিপরীতে চলছে। জিং এর কাজ শেষে তারা দুজন নদীর পাড়ে আসে। সেখানে তারা অনেক মজা করে। তারপর যখন তারা গল্প করছিল, জিং তাকে উপহার হিসেবে একটি ফিশ কিরিং গিফট করে। সেটা সে তার বান্ধবীকে সাথে নিয়ে নিজ হাতে শানের জন্য বানিয়েছিল। এটা দেখে শান অনেক খুশি হয়। জিং তার কাজে আবার ফিরে যায়। রাতে বাসায় ফিরে সে দেখে অনেক কাজ করার ফলে তার পায়ে ঘা হয়ে গিয়েছে। সেখানে আবার শান চলে আসে। সে তাকে একটি বুটস দেয়, কিন্তু জিং বলে, এটা তো আমি নিতে পারবো না, কারণ এই বুটস অনেক দামি আর এটা কেনার মতো সামর্থ্য আমার নেই, সবাই দেখলে খারাপ ভাববে। তখন শান বলে, আমি তোমাকে অনেকক্ষণ ধরেই দেখছিলাম তুমি খালি পায়ে সিমেন্টে কাজ করছিলে, তুমি যদি এটা না করো তাহলে কালকে থেকে আমিও খালি পায়ে সেখানে কাজ করব। তার এই কথা শুনে জিং বলে, ঠিক আছে, আমি কালকে থেকে পায়ে দিয়ে কাজ করব। পরদিন জিং বুটস পরে কাজ করে, কিন্তু তার পায়ে ঘা ঠিক না হতে সে ঠিকভাবে হাঁটতে পারছিল না। এটা শান খেয়াল করে বলতে থাকে, তোমার পায়ে ঘা এখনো ঠিক হয়নি, চলো হসপিটাল থেকে মেডিসিন নিয়ে আসি। কিন্তু জিং তো যাবে না, তার এক কথা সেখানে তার মায়ের অনেক পরিচিত লোক আছে, কেউ দেখে ফেলে তার খবর আছে। তখন শান বলে, ঠিক আছে মিলিটারি হসপিটালে চলো, সেখানে তেমন মানুষ নেই। তারপরও জিং যখন যেতে নারাজ, শান তখন তার কাছে থাকা একটি ছুরি দিয়ে নিজের হাত কেটে ফেলে। তার হাতে রক্ত দেখে জিং তখন যেতে রাজি হয়। তারপর তারা দুজন হসপিটাল থেকে চিকিৎসা নেয়, কিন্তু জিং এসবে ভয় পাচ্ছিল, তাই শান তার শার্ট তাকে দেয়। তখন জিং শানের শার্ট দিয়ে মুখ ঢাকে। তারপর তারা একসাথে বাসার উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু বেচারাদের ভাগ্য এতটাই ভালো ছিল, তারা দুজন ঠিক জিং এর মায়ের সামনে এসে ধরাটা খায়। দুজন ভালোই ভয় পেয়ে যায়। জিং এবং শান তার মায়ের সাথে বাসায় আসে। জিং এর মা তাদের সাথে কথা বলতে শুরু করে, কিন্তু শান বলে, আন্টি আপনি তো জানেন জিং এর পায়ের অবস্থা, আপনি ওকে একটু বসতে দিন, এভাবে দাঁড় করিয়ে রেখেন না, তা না হয় আমিও দাঁড়িয়ে থাকি। তখন জিং এর মা জিংকে বসার পারমিশন দেয়। জিং এর মা তখন বলতে থাকে, আমি তোমাদের সম্পর্কে বিরুদ্ধে নই, কিন্তু তোমরা এখনো অনেক ছোট, তাই বুঝতে পারছো না। তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, তোমাদের এবং আমাদের মধ্যে অনেক তফাৎ। তুমি তো আমাদের পরিস্থিতি বুঝতেই পেরেছো আমরা কি অবস্থায় আছি। জিং এর বাবা রাজনৈতিক কারণে এখন বর্তমানে জেলে আছে। আমাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে জিং এর ভবিষ্যৎ অনেক গুরুত্বপূর্ণ। ওর একটা ভুলের জন্য ওর ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে। তুমি যদি সত্যি ওকে ভালোবেসে থাকো তাহলে ওকে ওর ক্যারিয়ার গোছাতে দাও, ওর থেকে দুই বছর দূরে থাকো, তারপর পরিস্থিতি ঠিক হলে আমরা ভেবে দেখব। তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি? শান তখন বলে, ঠিক আছে আন্টি, আমি চাই ওর একটা সুন্দর ভবিষ্যৎ হোক। আপনার কথা মতো আমি দুই বছর ওর সাথে দেখা করব না, কিন্তু চলে যাওয়ার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, আমি জিং এর পায়ের ব্যান্ডেজটা চেঞ্জ করে দিতে চাই। তখন জিং এর মা সম্মতি দিলে শান জিং এর ব্যান্ডেজ চেঞ্জ করে দেয়। জিং তখন শানকে দেখতে পায়, যে ছেলেটা এতক্ষণ কনফিডেন্সের সাথে কথা বলল সেই ছেলেটার এখন চোখ দিয়ে অশ্রু ঝরছে। তারা একে অপরকে কিছু না বললেও তাদের চোখের পানি বলে দিচ্ছিল তাদের এই বিচ্ছেদটা কতটা কষ্টের। তারা চাইলেও এখন আর দেখা করতে পারবে না। ব্যান্ডেজ শেষে শান চলে যায়। শান এরপর থেকে আর জিং এর সাথে দেখা করেনি। কিন্তু একদিন ফ্যাং জিং এর কাছে এসে বলে শান অসুস্থ, সে হসপিটালে আছে। এটা শুনে জিং কোনো কিছু না ভেবে শানের কাছে চলে যায়। শান তো জিংকে দেখে অবাক হয়ে যায়, আবার খুশিও হয়, কারণ অনেকদিন পর তারা একে অপরের চেহারা দেখলো। তখন শান জিংকে আশ্বস্ত করে বলে যে তার কিছুই হয়নি, শরীরটা একটু দুর্বল, তেমন চিন্তার কারণ নেই। তারপর তারা কথা বলতে থাকে, কিন্তু শান যখন জানতে পারে জিং তার মায়ের কাছে মিথ্যা বলে এখানে এসেছে, তখন সে রাগ করে। সে বলে তার এখানে এভাবে মিথ্যা বলে আসাটা উচিত হয়নি, তারা তো প্রমিস করেছিল তার মায়ের কাছে। এখন জিং যেহেতু চলে এসেছে, এখন তো তার কিছু করার নেই, সে আজ ফিরতেও পারবে না, তাই সে হসপিটালে থাকার ডিসিশন নেয়। কিন্তু এই হসপিটালে রাতে গেস্টদের থাকার কোনো অনুমতি ছিল না, তাই জিং প্রথম লুকিয়ে থাকে। পরে সে শানের রুমের বাইরে থাকা বেঞ্চে সে বসে থাকে। কিছুক্ষণ পর শানও সেখানে চলে আসে। তারা যখন বসে গল্প করছিল তখন তাদের একজন ভিজিটর দেখে ফেলে। বেচারি জিংকে তো তারা বের করে দেয়। সে যেহেতু বাসায় যেতে পারবে না তাই সে বাইরে বসেছিল। শান সেটা তার রুমের জানালা দিয়ে দেখছিল।
কিছুক্ষণ পর শান আবার চেক করে দেখে জিং সেখানে ঘুমিয়ে গিয়েছে। তারপরের দিন তারা ঘুরতে বের হয়। শান তখন জিংকে বলে, আজ আর তোমাকে বাইরে থাকা লাগবে না, একজন নার্সের রুম খালি পড়ে আছে, তুমি সেই রুমে থাকতে পারবে। তারপর তারা অনেক ঘোরাঘুরি করে। শান জিংকে তার পছন্দের সব জায়গায় নিয়ে যায়। শান তাকে একটি লাল কাপড় গিফট করে বলে, এটা দিয়ে তুমি একটি সুন্দর ড্রেস বানিও, তোমাকে এই কাপড়ে অনেক সুন্দর লাগবে। তোমার না আমার সাথে হথর্ন গাছের ফুল দেখার কথা ছিল? জিং বলে, এখন তো সম্ভব না, মেবি নেক্সট টাইম। শান বলে, হয়তোবা সেই সুযোগ আর হবে না। শেষে তারা একটি ফটো স্টুডিওতে যায়। সেখানে তারা ছবি তোলার সময় ক্যামেরাম্যানের সাথে দুষ্টুমি শুরু করে। তারপর তারা হসপিটালে সেই নার্সের রুমে ফিরে আসে। জিং তখন বলে, আমরা যেদিন হথর্ন গাছে সেই ফুল দেখতে একসাথে যাব সেদিন আমি এই ড্রেসটা পরে আসব। শান তখন সম্মতি জানায়। পরদিন জিং তার বাসায় ফেরার জন্য রওনা হয়। শান তাকে বোট পর্যন্ত ছাড়তে আসে। তারা দুজন একে অপরকে বিদায় জানানোর সময় অনেক ইমোশনাল হয়ে পড়ে। তারপর জিং যখন বাসায় যায় সেখানে তার বান্ধবী আসে। সে অনেক মন খারাপ করেছিল। জিং তার কারণ জানতে চাইলে সে বলে সে নাকি প্রেগনেন্ট, তার বয়ফ্রেন্ড নাকি অসুস্থ ছিল। এ কথা শুনে সে নাকি সেখানে গিয়েছিল। এখন সে তার বয়ফ্রেন্ডের সাথে যোগাযোগ করতে চায়, কিন্তু সে নাকি পালিয়ে গেছে। এখন এসব কথা শুনে তো জিংও ভয় পেয়ে যায়, কারণ হসপিটালে তারা দুজনও একসাথে ছিল। বেচারি ভালোই ভয় পায়। সে যায় হসপিটালে শানের খবর নিতে, কিন্তু সেখানে সে তাকে পায় না। পরের দিন জিং আর তার বান্ধবী যায় হসপিটালে অ্যাবর্শন করতে, কিন্তু কিভাবে যেন সেখানে তার বান্ধবীর মা চলে আসে। তাকে ইচ্ছা মতো গালিগালাজ করে চলে যায়। অবশ্য গালি খাওয়ারই কথা, এভাবে আকাম কুকাম করে কট খেলে তো গালি খাবেই। জিংয়ের তো তার বান্ধবীর অবস্থা দেখে কলিজার পানি শুকিয়ে যায়। তার বান্ধবী তখন তার কাছে বিস্তারিত জানতে চাইলে তখন আমরা জানতে পারি তারা শুধু একসাথে হাত ধরে ঘুমিয়ে গিয়েছিল। তখন তার বান্ধবী বলে, তোমার বয়ফ্রেন্ড একজন ভালো মানুষ, সে তোমাকে আসলেই ভালোবাসে। এসব কথা শোনার পর জিং যায় শানকে খুঁজতে। সে সব জায়গায় যায়, এমনকি সেই গ্রামেও যায়, কিন্তু তার কোনো খোঁজ পায় না। অনেকদিন কেটে যায়। সে এখন স্কুলের টিচার। একদিন ক্লাস নেওয়ার সময় তাকে একজন এসে শানের খবর দেয়। সে তখন সেই অবস্থাতেই শানকে দেখার জন্য রওনা দেয়। সে হসপিটালে পৌঁছে শানের দেওয়া সেই লাল ড্রেসটা পরে সে রুমে অনেক মানুষ দেখে, কিন্তু বুঝতে পারছিল না এখানে কি হচ্ছে। আসলে শানের ব্লাড ক্যান্সার হয়েছে। জিং যেদিন শানের সাথে হসপিটালে দেখা করতে আসে সেদিনই শান জানতে পারে তার ক্যান্সারের কথা, কিন্তু সে জিংয়ের থেকে সেটি লুকিয়েছিল। শানের বাবা তখন জিংয়ের কাছে এসে বলে, আমার ছেলে তোমার জন্য অপেক্ষা করছে, তার সাথে কথা বলো। জিং একটু একটু করে তার দিকে এগিয়ে যায়। শেষবারের মতো সে তাকে দেখতে যায়। শানের চেহারা দেখার সাথে সাথে সে থমকে যায়। হাসপাতালের বিছানায় শুয়ে আছে শান, নিঃশব্দ, নিঃশেষ। একটা সময় যে ছেলেটা তার চোখের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত, আজ সে চোখ বন্ধ করে নিঃশ্বাসের জন্য লড়ছে। জিং চুপচাপ বসে থাকে। জিং প্রচুর কান্না করছিল। জিং তার হাতের দিকে তাকায়। একটা সময় ছিল যখন তারা হাঁটতো পাশাপাশি, কখনো বলতো না ভালোবাসি, তবুও জানতো একে অপরের হৃদয়ে তারা ঠিক কতটা গভীরে। জিং শানকে বলে, তুমি একদিন বলেছিলে তুমি যেই প্রান্তে থাকো না কেন আমার কণ্ঠ শোনার সাথে সাথে তুমি আমার কাছে চলে আসবে। আজ আমি এসেছি। তুমি বলেছিলে আমাকে লাল রঙে অনেক সুন্দর লাগে, দেখো আমি তোমার দেওয়া সেই লাল ড্রেসটা পরে এসেছি। তুমি আমাকে বলেছিলে তুমি আমার জন্য সারা জীবন অপেক্ষা করবে। শান কিছুই বলে না, তার কণ্ঠ কাঁপে, চোখে জল জমে, কিন্তু শানের ঠোঁটেও তখন কোনো শব্দ নেই। সে তার কাঁপা কাঁপা চোখ দিয়ে কিছু ইশারা করছিল। জিং তখন উপরে তাকালে তাদের সেই স্টুডিওতে তোলা ছবিটি দেখতে পায়। সে শুধু জেনে যায় এই ভালোবাসা হয়তো একদিন ছোঁয়া পায়নি, তবুও সেটাই ছিল তাদের জীবনের সবচেয়ে সত্য অনুভূতি। একটা প্রেম যেটা কোনোদিন ছোঁয়া যায়নি, তবুও সারা জীবন হৃদয়ে বেঁচে থাকবে। শান মারা যায়, তাকে হথর্ন গাছের নিচে কবর দেওয়া হয়। জিং মাঝে মধ্যে সেখানে যেত। পরবর্তীতে চায়না সরকার সেই গ্রামে একটি বাঁধ নির্মাণ করে, যার জন্য সেই গাছ আর শানের কবর পানির নিচে চলে যায়। কিন্তু তারপরও জিং প্রতি বছর সেখানে যেত। তার জীবনের প্রথম প্রেমের স্মৃতি সে মনে করত। তার বিশ্বাস সেই গাছে আজও ফুল ফোটে। কেমন লাগলো আজকের ভিডিও তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।